প্রিয় দর্শক, যারা ঠিক এই অংশটাতে, হাতের এই অংশটাতে ব্যথায় ভুগছেন, অর্থাৎ টেনিস এলবোয় যারা ভুগছেন, যেটাকে মেডিকেলের ভাষায় মূলত ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস বলে, যারা এই ব্যথায় ভুগছেন, যারা ভারী কিছু উঠে যে ব্যথা ফিল করছেন, হাতের কোপ যেভাবে রোল করতে যে ব্যথায় ভুগছেন, তাদের জন্য আজকে জাস্ট তিনটা বেস্ট এক্সারসাইজ দেখাবো। যে তিনটা এক্সারসাইজ যদি আপনি নিয়মিত করেন প্রিয় দর্শক, তাহলে আপনার এই যে টেনিস এলবো বা ঠিক এইখানকার ব্যথা, কনুইয়ের এই উপরের অংশের ব্যথাটা থেকে আপনি মুক্তি পেতে পারেন। প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই কীভাবে এক্সারসাইজ তিনটি করবেন। এক্সারসাইজটি করার জন্য প্রিয় দর্শক, আপনার একটা পানির বোতল প্রয়োজন হতে পারে। শুধু পানির বোতল ব্যাপারটা এমন না, আপনি যে কোনোটা ওয়েট নিতে পারেন হবে। নেওয়ার পরে প্রিয় দর্শক, আপনি জাস্ট কোথাও হাতটা সাপোর্ট রাখেন, টেবিলের উপরে রাখতে পারেন, যে কোনো সাপোর্ট রাখেন। রাখার পরে প্রিয় দর্শক, যেটা আপনি করবেন, এটা জাস্ট আপনি এভাবে নিচের দিকে নিয়ে যান। প্রিয় দর্শক, নিচের দিকে নিয়ে যাওয়ার পরে যদি আপনি এটা উঠাইতে খুব বেশি ব্যথা ফিল করেন, যদি উঠাইতে না পারেন প্রিয় দর্শক, উঠানোর সময় আপনি সাপোর্ট নিতে পারেন। ওকে, নেওয়ার পরে প্রিয় দর্শক আবার ছেড়ে দিলেন, আবার উঠালেন, আবার ছেড়ে দিলেন। প্রিয় দর্শক, যদি আপনি সাপোর্ট না নিয়ে উঠাতে পারেন, সেক্ষেত্রে আপনি এটা নিজে নিজেভাবে উঠাতে পারেন। ওকে, আপনি এটা 10 থেকে 15 বার রিপিট করলেন। দেন ওই সেম পানির বোতলটা আপনি জাস্ট এভাবে ধরলেন। ধরার পর যেটা করবেন, এটা জাস্ট এভাবে ভিতরের দিকে বাইরের দিকে, ওকে, ভিতরের দিকে বাইরের দিকে, ওকে, এটাও আপনি ঠিক 10 থেকে 15 বার রিপিট করলেন। দেন যেটা করবেন প্রিয় দর্শক, আপনি জাস্ট হাতটা আপনার শোল্ডার বরাবর উঁচু করুন। উঁচু করার পরে আপনার অপোজিট হাত দিয়ে জাস্ট এভাবে প্রিয় দর্শক খেয়াল করুন, স্ট্রেচ করে 10 সেকেন্ড ধরে রাখুন। ওকে, দেন রিল্যাক্স। আবার দিন 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখুন, দেন রিল্যাক্স। জাস্ট এই তিনটে এক্সারসাইজ যদি আপনি নিয়মিত করেন, তাহলে আপনার টেনিস এলবো বা কনুইয়ের উপরাংশের ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারেন।